তেমনই এক ভাই প্রশ্ন করেছেন, আপু আমার এক ভাই আমাকে বলেছে যে স্ত্রীর সাথে মিলন করার সময় লিঙ্গের মাথায় যদি ভ্যাসলিন লাগিয়ে মিলন করি তাহলে লিঙ্গের সেন্সিটিভিটি অনেকটা কমে যায়, যার ফলে অনেকক্ষণ বীর্য আটকে রেখে মিলন চালিয়ে যাওয়া সম্ভব হয়। এই কথাটা কতটুকু সত্য? সত্যিই কি লিঙ্গের মাথায় ভ্যাসলিন লাগিয়ে মিলন করলে অনেক সময় ধরে স্ত্রীর সাথে মিলন করতে পারবো? এই কথাটা কতটুকু সত্য? আমি যদি আমার লিঙ্গে এভাবে ভ্যাসলিন লাগিয়ে মিলন করি তাহলে আমার কিংবা আমার স্ত্রীর কোনো ধরনের শারীরিক ক্ষতি হবে কিনা? দর্শক, আপনার প্রশ্ন উত্তরে বলবো, পুরুষের সারা শরীরের মধ্যে লিঙ্গ হচ্ছে তার শরীরের সব থেকে যৌন উত্তেজক বা স্পর্শকাতর অঙ্গ। আর এই লিঙ্গের মধ্যে লিঙ্গের যে মাথা বা লিঙ্গের যে টুপি রয়েছে এটা হচ্ছে সব থেকে বেশি সেন্সিটিভ জায়গা। এখানে নারীর সামান্য স্পর্শেই পুরুষ যেমন খুব দ্রুত উত্তেজিত হয়ে যেতে পারে, ঠিক একইভাবে উত্তেজিত অবস্থায় যোনির সামান্য স্পর্শেই কিন্তু পুরুষের খুব দ্রুত বীর্যপাত হয়ে যেতে পারে। এখন কোনো পুরুষ যদি তার স্ত্রীর সাথে মিলন করার আগে তার লিঙ্গের মাথায় যে টুপি রয়েছে এই টুপিতে কিংবা সমস্ত লিঙ্গে কিছুটা ভ্যাসলিন লাগিয়ে তারপর তার স্ত্রীর সাথে মিলন করে, তাহলে কিন্তু সত্যি এই ভ্যাসলিন লাগানোর কারণে তার লিঙ্গের উপরে যে অনুভূতি রয়েছে সেটা কিছুটা কমে যাবে। আর সেন্সিটিভিটি বা যৌন অনুভূতি যদি তার কমে যায় তাহলে বীর্য দেরিতে আসবে, এটাই স্বাভাবিক। তবে এভাবে লিঙ্গে ভ্যাসলিন লাগিয়ে মিলন করার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন প্রথম দিন খুব সামান্য পরিমাণ ভ্যাসলিন আপনার লিঙ্গে লাগিয়ে মিলন করতে হবে, এখানে বেশি পরিমাণ ভ্যাসলিন লাগানো যাবে না। এতে করে আপনি বুঝতে পারবেন যে আপনার কিংবা আপনার স্ত্রীর এই ভ্যাসলিন লাগার কারণে কোনো ধরনের শারীরিক সমস্যা হচ্ছে কিনা। সাধারণত এভাবে ভ্যাসলিন লাগিয়ে মিলন করার পরে পুরুষ কিংবা মহিলা কারোরই কোনো ধরনের সমস্যা হবার কথা নয়। তবে অনেক সময় মহিলাদের যৌনাঙ্গে কিছুটা চুলকানি কিংবা এখানে র্যাশ দেখা দিতে পারে, কিংবা পুরুষের লিঙ্গ অনেকটা লাল হয়ে যেতে পারে। যদি আপনাদের এরকম কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনারা আর কখনোই ভ্যাসলিন লাগিয়ে মিলন করবেন না। আর যদি এরকম চুলকানি, র্যাশ কিংবা অন্য কোনো ধরনের শারীরিক উপসর্গগুলো না দেখা দেয় তাহলে আপনারা দীর্ঘক্ষণ মিলন করার জন্য লিঙ্গের মাথায় এরকম হালকা করে ভ্যাসলিন লাগিয়ে মিলন করে যেতে পারেন। তবে এখানে পুরুষদের একটা বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু ভ্যাসলিন লাগালে আপনার লিঙ্গের সেন্সিটিভিটি বা যৌন অনুভূতি কমে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি মিলন করলে আগের মতো এতটা মজা পাবেন না। অর্থাৎ আগে যেরকম আপনি কম মিলন করতে পারলেও অনেক বেশি মজা পেতেন বা আনন্দ পেতেন, এখন হয়তো দীর্ঘক্ষণ মিলন করতে পারবেন বীর্য আটকে রেখে, কিন্তু আগের মতো এতটা মজা হয়তো আপনি অনুভব করতে পারবেন না। শুধুমাত্র হয়তো স্ত্রীকে দীর্ঘক্ষণ তৃপ্তি দেওয়ার জন্য বা স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ মিলন করার জন্য আপনি মিলন চালিয়ে যেতে পারবেন। যদি আপনি কোনো ধরনের মেডিসিন কিংবা এরকম ভ্যাসলিন কিংবা অন্য কিছু ব্যবহার না করেই আপনার স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ মিলন করতে পারেন এবং স্ত্রীকে যথেষ্ট তৃপ্তি দিতে পারেন, তাহলে আমার মনে হয় এরকম কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। কিন্তু যদি আপনি যৌন মিলনে দুর্বল হন কিংবা স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে না পারেন, তাহলে স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ মিলন করার উদ্দেশ্যে আপনি এভাবে ভ্যাসলিন ব্যবহার করে দেখতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।